বাবরি মসজিদ ভেঙে Ram mandir, এই Ram mandir স্থান হবে শ্মশান, এদের কবর রচনা হবে এই জায়গায়। কি ভয়ানক এক মানসিক প্রবৃত্তিজাত নির্গত ভাষ্য।
महाराज जी, मंदिर के पास मस्जिद नहीं है। मस्जिद मंदिर से पच्चीस किलोमीटर दूर एक धन्नीपुर गांव है जहां मुस्लिम पॉपुलेशन है और वहां मस्जिद के लिए पांच एकड़ जमीन दी गई है।
हाँ। पच्चीस किलोमीटर की यात्रा करने में आपको कितना समय लगता है?
एक घंटा, डेढ़ घंटा।
और और अगर कोई विशाल अनियंत्रित भीड़ पूर्ण संहार का विचार लेकर पच्चीस किलोमीटर दूर क्षेत्र को नष्ट करने का संकल्प करे तो उसको कितने अ, कष्ट का सामना करना पड़ सकता है? कहीं भी बने, पच्चीस किलोमीटर बने, एकदम पड़ोस में बने या कहीं बने, बात वहां पर है कि Ram mandir के बदले उसको एक मुआवजे के तौर पर दिया गया है, इसलिए सदैव उसका संबंध उस स्थान से बना रहेगा। आप यहाँ पच्चीस किलोमीटर की बात करते हैं, जो स्थान यहाँ से चार हज़ार पाँच हज़ार किलोमीटर दूर है, ऐसे रेगिस्तान से आकर हमारे देश में वो अपने लिए एक मस्जिद के लिए जमीन आपसे बलपूर्वक ले लिया, ये बड़ी बात है, ये उस विचारधारा की लड़ाई की बात है।
যাকে দেখছেন ইনি হচ্ছেন একজন আচার্য, নাম হচ্ছেন নিগ্রো আচার্য। খুবই অল্প বয়স, ব্রহ্মচর্য সংস্কার নিয়ে তার ব্রত নিষ্ঠা পালন করছেন এবং উনি বেদজ্ঞ পুরুষ বলা যায়। অল্প বয়স হলেও শাস্ত্রের বড় বড় জায়গা বিতর্ক হয়েছে, সেখানে তার সম্মুখে এখনও কেউ বিশেষ উপস্থিত হতে পারেনি। যাই হোক, এই প্রসঙ্গটা কথা নয়। কথা হচ্ছে এখানে যে আলোচনাটা হচ্ছে ওখানে প্রশ্ন করা হচ্ছে এবং সেই প্রশ্ন ছলে উনি উত্তর দিতে গিয়ে তিনি বলছেন যে Ram mandir থেকে বাবরি মসজিদের অল্টারনেটিভ যে জায়গাটা পেয়েছে সেটা দূরত্ব কতটুকু, সেটা পঁচিশ কিলোমিটার দূরে। তো বলছি এটার কি আবশ্যকতা ছিল? কখনোই এখানে প্রমাণিত হয়নি যে আদিকাল থেকে বাবরি মসজিদ ছিল, ছিল অযোধ্যা রাম জন্মভূমি স্থান বা রাম জন্মভূমি মন্দির, Ram mandir. এটাই সুপ্রিম কোর্ট প্রমাণিত করেছে এবং যেভাবেই হোক না কেন, মানবতার দায় হোক, যেভাবেই হোক, তাদেরকে একটা জায়গা দেওয়া হয়েছে, বেশ খানিকটা জায়গা দেওয়া হয়েছে অযোধ্যা মন্দির থেকে পঁচিশ কিলোমিটার দূরে। এখানে নিগ্রো আচার্য বলছেন পঁচিশ কিলোমিটার দূরটা কত দূর, তো যেতে কতক্ষণ লাগবে? ধরুন এক ঘন্টা থেকে দেড় ঘন্টা। তো মানুষ যখন তার বিহ্বল হৃদয় নিয়ে, যখন কেউ নৃশংস হয়ে যায়, যখন প্রচণ্ড আক্রোশাচ্ছন্ন হয়, তখন সে কতটুকু সময়ের ভেতরে এই পঁচিশ কিলোমিটার গতিবেগ ওভারকাম করতে পারে? নিশ্চিত সেটা আরও কম। সুতরাং পাঁচ থেকে দশ মিনিটের এই দূরত্ব Ram mandir থেকে, এখানে কি একটা ভয়াবহ ইঙ্গিত বহন করছে না ভবিষ্যতের জন্য? ইনি এখানে এই বাক্য ব্যয়টা করছেন।
এটা আমি যখন জেনেছিলাম তখন এটা খানিকটা অদৃশ্যের মতো মনে হচ্ছিল, কিন্তু আমি এই মুহূর্তে একটা ভয়ানক কমেন্টের কথা বলছি, যেটা আমার লেকচার শোনবার পরে এখানে ভয়ানক তার বাক্য বিন্যাস করেছেন কিছু মুসলিম সংখ্যার ভেতরে। এরকম কিছু মানুষ আছেন যারা প্রচণ্ড গোঁড়া মুসলিম। দেখুন, সাধারণ মুসলিমদের জন্য বলছি না, আমি দেখেছি যে কোনো কোনো মুসলিমের সাথে ব্যবহার, আবার দু একজন মুসলিম আছেন যারা প্রচণ্ড গোঁড়া, বিশেষ করে বলা যায় জঙ্গি সংগঠনের যে চিন্তা শক্তি তাদের সাথে খানিকটা সম্পৃক্ত। প্রকৃত যারা ইমানদার মুসলিম তাদের যে মস্তিষ্ক, তাদের যে হৃৎপিণ্ড, তা অন্য কথা বলে। বর্তমান তা জ্ঞানবাপী সংক্রান্ত ব্যাপারে অনেক মুসলিমের ভাষ্য কিন্তু পজিটিভ এসে এবং তারা সাদরে বা সাদর সম্ভাষণ জানিয়েছেন এবং তারা হৃদয় থেকে মেনে নিয়েছেন, না ঠিক আছে, তাহলে এরা খাঁটি মুসলিম বলা যাবে, শান্তিপ্রিয় মুসলিম বলা যাবে। কিন্তু কিছু গোঁড়া মুসলিম আছে তারা বিরোধ করছেন বা করেন।
वास्तव में अब संघर्ष प्रारंभ हुआ है। ऐसा मैं इसीलिए कह रहा हूं क्योंकि अभी तक जो है बात यह थी कि बाबरी मस्जिद या राम जन्मभूमि वो क्या है, इस पर अभी तक संघर्ष चल रहा था कि बाबरी मस्जिद या राम जन्मभूमि। लेकिन अब संघर्ष प्रारंभ हुआ है बाबरी मस्जिद और राम जन्मभूमि, क्योंकि श्री रामचंद्र जी के जन्म स्थान पर मंदिर के साथ साथ मस्जिद का भी निर्माण किया जा रहा है और जिन लोगों के लिए वो कराया जा रहा है, आज भले दस साल पंद्रह साल तक वो चुप रहें, एक बार उनकी जनसंख्या एक पीढ़ी और आगे बढ़ जाए, उसके बाद वो भी आप भी जान रहे हैं, हम भी जान रहे हैं और सरकार भी जान रही है कि उसके बाद वो किस प्रकार से इस कृत्य का बदला लेंगे।
তো যাই হোক, এই সম্প্রতি আমার লেকচারের প্রেক্ষাপটে একটা ভয়ানক উদ্ধৃতি এসছে। দেখুন, সেখানে বোঝা যাচ্ছে যে কি সেন্টিমেন্টটা রাম মন্দিরকে কেন্দ্রায়িত করে তাদের মস্তিষ্কে ঘুরঘুর করছে। বিষয়টা হচ্ছে এরকম যে বলছেন, নামটি আমি তার বলছি না, ওই আব্দুস ফাব্দুস দিয়ে আর কিছু আছে, বাবরি মসজিদ ভেঙে Ram mandir, এই Ram mandir স্থান হবে শ্মশান, এদের কবর রচনা হবে এই জায়গায়। কি ভয়ানক এক মানসিক প্রবৃত্তিজাত নির্গত ভাষ্য কমেন্ট বক্সে হুম ফক্সের মতো করে ডেকে উঠেছে। ফক্স, that's called খেকশিয়াল। তো যাই হোক, আমি তাকে এই ভাষায় বলেছি একটু ছন্দ বজায় রাখার জন্যে। আমরা ছন্দ পছন্দ করি, আমরা আনন্দ পছন্দ করি। এই জন্যে Ram mandir বিগত দিনে কখনোই বাবরি মসজিদ ছিল না, এর কোনো প্রামাণ্য নথি কেউ দেখাতে পারবে না। যা দেখিয়েছেন তাতে কিন্তু সুপ্রিম কোর্টে দেখা হয়েছে, ওটা বরাবরই ছিল Ram mandir. সেখানে হয়তো কিছু সংযোজন করেছিলেন, তার কোনো প্রামাণ্য নথি পাওয়া যায় না, মুসলিম সম্প্রদায়ের মানুষ দিতে পারেননি। তা যদি হতো তাহলে ভারতীয় যে সুপ্রিম ন্যায়ালয় অর্থাৎ সুপ্রিম কোর্ট, যেখান থেকে সাংবিধানিক সঠিক পূর্ণ সিদ্ধান্ত নিরপেক্ষভাবে দেওয়া হয়, তারা সিদ্ধান্ত দেখেছেন, তারা দর্শন দেখেছেন। বহু বছরের এই সংঘর্ষের ফলে বহু বিরোধকে অতিক্রম করে বহু রক্তাক্ত স্রোতের নদীকে পেরিয়ে এসে হ্যাঁ, আজকে কিন্তু এই বিজয় সুপ্রিম কোর্ট দিয়েছে। তাহলে বহু বছর আগে এটা দিতে পারতো যদি স্বার্থান্বেষিতা থাকতো। দেখুন, পলিটিক্স এক অন্য কথা বলে, সাধারণ মানুষের মগজ এক ধরনের কথা বলে, আর সংবিধান আরেক ধরনের কথা বলে, আর আধ্যাত্মিকতা প্রকৃত যে স্পিরিচুয়ালিজম অর্থাৎ আধ্যাত্মিক দর্শন সেটা অন্য কথা বলে। সেখানে কিন্তু সৌদি আরব থেকে বড় বড় রাষ্ট্রের থেকে ইসলাম কান্ট্রির এবং ইসলামীয় দর্শনের বহু গ্রন্থ কিন্তু সুপ্রিম কোর্টে হ্যাঁ প্রামাণ্য নথি হিসেবে নিয়ে এসে সব কিছু যাচাই বাছাই করে দেখা হয়েছে যে এখানে কিন্তু Ram mandir ছিল। সেই প্রেক্ষাপট থেকে এই সিদ্ধান্ত সুপ্রিম কোর্ট প্রয়োগ করে যেটা Ram mandir. সুতরাং এই যে কথাটা আসছে যে বাবরি মসজিদ ভেঙে, কথাটা একান্তই অনৈতিক এবং অযুক্তিসঙ্গত, অযৌক্তিক, যুক্তি নেই যাতে। আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যদি সুপ্রিম কোর্টের সম্পূর্ণ যে তথ্য সেগুলো দেখেন, আপনারা অনেক জায়গায় এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে, নিউজ চ্যানেলে, ওয়েবসাইটে, বিভিন্ন জায়গায় তথ্যগুলো পেয়ে যাবেন। তো এখানে একটি কথা এসেছে যে এই Ram mandir স্থান হবে শ্মশান। দেখুন, হিন্দু সনাতন ধর্মের শ্মশান শব্দটি যেভাবে সংস্কৃতে প্রয়োগ করা হয়েছে প্রাচীনকাল থেকে, ঠিক আছে, সেখানে শ্মশান শ্মশান নয়, শ্মশান, যেখানে সম্পূর্ণরূপে যা কিছু সমাহিত হয়, যা কিছু গ্রহণ করে, যা কিছু বিলয়প্রাপ্ত হয়, তাকে শ্মশান বলা হয়। আমি একটু কাব্যিক ভাষায় বলছি। আর যদি শাস্ত্রীয় পরিভাষায় যাওয়া হয় তাহলে এই শ্মশান কিন্তু পবিত্র একটা সত্তা। কেন বলছি? যে শূন্য স্থান। টিকাকাররা বা শাস্ত্রীয়কারগণ এই শ্মশান অর্থেও কোথাও কোথাও নিয়ে এসেছেন শূন্যাকায়, অর্থাৎ শূন্য আকার, স্পেস, মহা স্পেস, মহাশূন্য। এই শূন্যে সবকিছু লয়প্রাপ্ত হবে। নিঃসন্দেহে Ram mandir বা রাম জন্মভূমি এই সেই শূন্য স্থান যেখানে হিন্দু সনাতন ধর্ম অবলম্বী না, মুসলিম সম্প্রদায়ের মানুষ, খ্রিস্টান, জৈন যা কিছু আছে, এই রাম বিন্দুতে, রাম এমন এক আস্থা এবং বিন্দু সত্তা যেখানে সবকিছু লয়প্রাপ্ত হবে, যার নাম লিঙ্গম। লয়ম ইয়াতি ইতি লিঙ্গম, that's called Ram কি, রামের অভিন্ন স্বরূপ শিব হর তত্ত্ব, অর্থাৎ লিঙ্গম তত্ত্ব। যা কিছু যেখানে অনন্ত ব্রহ্মাণ্ডের সব কিছু লয়প্রাপ্ত হবে সেই হচ্ছে রাম বিন্দু তত্ত্ব এবং সেই হচ্ছে রাম জন্মভূমি। অর্থাৎ সেই ক্ষেত্রে যদি শ্মশান বলেন তা পবিত্র মহাশূন্য স্থান, পবিত্র এমন এক লিঙ্গ স্থান যেখানে সব কিছু সমাহিত হবে এবং তার কাছে একদিন তাকে সবাইকে পৌঁছাতে হবে, আপনাকেও পৌঁছাতে হবে, আমাকেও। শুধু হিন্দু সনাতন ধর্মী ভারতীয়রা নয়, এখানে মুসলিমরাও ওই বিন্দুতে কিন্তু শ্মশানস্থ হবে, অর্থাৎ ওখানেই তাদের জায়গা হবে, যেটাকে ইসলামে কবর বলা হয়েছে। যদি আপনি কবর দিয়েই এখানে উপমা দিয়ে থাকেন তাহলে এখানে কিন্তু এখানে কিন্তু একটা বিতর্ক এসে যাবে আপনার নিজেদের ভেতরে। কেন বলছি? কবরকে কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ পবিত্র স্থান বলেই জানে। আর যদি পবিত্র নাও হয়ে থাকে তাহলে দেখবেন মুসলিম সম্প্রদায়ের মানুষকে মৃত্যুর পরে সবাইকে কিন্তু কবরে দেওয়া হয়। তাহলে কবরকে আপনি তাচ্ছিল্য দৃষ্টিতে কেন দেখলেন? যদি রাম মন্দিরের স্থানটি কবরস্থানে মিলিত হয়ে সবাই সেখানে সমাধিস্থ হয়, তো অসুবিধাটা কোথায়? এটা পবিত্র স্থান বলেই তো ইসলামে ঘোষণা করা হয়েছে, যা কবর তাই শ্মশান। আর যা প্রকৃত মৃত্যুর পরে যেখানে বিলয়প্রাপ্ত হয় সব কিছু, যাকে অতিক্রম করে ভগবান শিবের কাছে পৌঁছাতে হয়, তাই শ্মশান স্থান। কারণ মৃত্যুকে অতিক্রম করে কেউ ঈশ্বরের কাছে পৌঁছতে পারে না। আর স্বদেহে যারা জীবিত অবস্থায় যে সমস্ত যোগীগণ ঈশ্বরকে প্রাপ্ত হন, তারা সেই যৌগিক শরীরের মহাশূন্য স্থান অর্থাৎ ব্রহ্মরন্ধ্র ভেদ করে গিয়ে এই শরীরের ব্রহ্মরন্ধ্র, এই যে ছিদ্র স্থান যেটাকে সহস্রার আমাদের যৌগিক শাস্ত্র বলছে, এটাকে অতিক্রম করবার পরে যে স্থান সেটা মহাশূন্য স্থান। ওই মহাশূন্য স্থানই হচ্ছে শ্মশান স্থান। ওই শ্মশান স্থানের উপরে যে অবস্থান সেটা হচ্ছে কৈলাস স্থান, ভগবান শিবের ধাম এবং শ্রীরামের স্থান, ভগবত ধাম। কেন বললাম? দেখুন, যদি আপনি এটাকে মানেন আর যদি না মানেন, কিন্তু আপনাকে মানতে হবে। কারণ হ্যাঁ, বৈদিক শাস্ত্রে এটাকে ঘোষণা করেছে, শরীরতত্ত্বের অযোধ্যা ধামের কথা বর্ণনা করা আছে। ব্রহ্মসংহিতাতে গোলক বৃন্দাবনের কথা, গোলক ধামের কথা বর্ণনা করা আছে। সেটা কিন্তু শরীরের যৌগিক তত্ত্বের প্রেক্ষাপট থেকে ব্যাখ্যা করা হয়েছে। তাহলে আপনি শ্মশান বা কবরস্থানে যেখানেই যান না কেন, যৌগিক দৃষ্টিকোণ থেকে এই মস্তকের উপরে শূন্য স্থান, সেখানে সবাইকে সমাহিত হতে হবে, সেখানে সবাইকে যেতে হবে। শুধু সনাতনী নয়, সমগ্র সম্প্রদায়ের মানুষকে। আর যদি এই শরীর তত্ত্বের ভেতরে গিয়ে আরও পৌরাণিক তত্ত্বের দৃষ্টিকোণ থেকে দেখেন, তাহলে শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকেও কিন্তু সেখানে দেখা যাচ্ছে এই অযোধ্যা সেই সুপ্রিয়রিটি, সেই জন্মভূমি, এমন এক বিন্দু, এমন এমন এক জাইগোট, এমন এক জরায়ু স্থান, যেখান থেকে এই সন্তানের আবির্ভাব ঘটনা, আবির্ভাব শুরু হতে থাকে। তারপর একটা সময় ভূমিষ্ঠ হয়। রাম এমনই এক বস্তু, এমনই এক পদার্থ, এমনই এক জাইগোট, এমনই এক জরায়ুর স্থান অযোধ্যা জন্মভূমি, যেখানে রাম কেন্দ্রায়িত রয়েছে। রাম এমন একটা সেন্টার যেখানে কোনো শুধু রামানন্দী নয়, কোনো শিব সম্প্রদায়ের মানুষ নয়, যেখানে অনন্ত ব্রহ্মাণ্ডের জীব কণাকে সমাহিত হতে হবে। তার নাম লিঙ্গ তত্ত্ব, তার নাম শ্রীরাম তত্ত্ব, যেখানে প্রকৃত শক্তি তত্ত্ব লুক্কায়িত রয়েছে। এই জন্যে বলবো, আপনি যে ব্যতিক্রমী দৃষ্টিকোণ থেকে এবং বিতর্কিত দৃষ্টিকোণ থেকে এবং ভয়ানক হ্যাঁ হিংস্র নৃশংস দৃষ্টিকোণ থেকে যে ভাষাটা ব্যক্ত করেছেন, এটা আপনার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে ঠিক হতে পারে, কিন্তু সার্বিক দৃষ্টিকোণ থেকে আমি আপনাকে মেজারমেন্ট করে ব্যাখ্যা করে দিলাম।
যে আপনার কথাটা ব্যষ্টিকোণ থেকে না সমষ্টির কোণ থেকে ঠিক আছে, কারণ এই শ্রীরাম জন্মভূমিতে সবাইকে একদিন উপনীত হতে হবে। এই জন্য বিশ্বের মানুষ সেখানে উপস্থিত হচ্ছেন। আমরা রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটকে দূরে রেখে যদি বলতে চাই, তাহলে শ্রীরাম জন্মভূমি, অযোধ্যার জন্মভূমি, যেখানে রাসতত্ত্ব হয়েছিল, এই রাস হচ্ছে রসতত্ত্ব, রস বৈ সোহা, যিনি রসপূর্ণ তিনি রাসুল তথা রসুল। মনে রাখবেন, তার নাম সংস্কৃতে বলা হয় রসিক, রসিক, রসিক। এই রসিক স্থানে সবাইকে উপনীত হতে হবে, কারণ এই রস বিনা কেউ জীবিত থাকতে পারবে না। অর্থাৎ শ্রীরামই হচ্ছে এমন এক রমনতত্ত্ব, যে রমনতত্ত্বের মাঝখান দিয়ে সেই রসকে গ্রহণ করা যায়, পান করা যেতে পারে। আর যে রসকে প্রদান করেন তিনি শ্রীরামচন্দ্র স্বয়ং ভগবান তথা শিবশঙ্কর, আর তথা সেই মহাশ্মশান কৈলাস স্থান, যেখানে ভগবান শিবশঙ্কর প্রতিনিয়ত বসত করছেন। তাকে প্রাপ্তির জন্য শ্মশানকে অতিক্রম করে যেতে হয়। এই জন্য নিঃসন্দেহে মহাপবিত্র ভূমি শ্রী অযোধ্যা ভূমি কখনোই এর বিনষ্ট হতে পারে না, আপনি যে দৃষ্টিকোণ থেকে বলছেন। নিত্যকাল এটা বিরাজমান থাকবে, কারণ এটা নিত্যধাম, নিত্যলোক থেকে আসে। এই সমস্ত পারিভাষিক শব্দ, এই সমস্ত যে বৈদিক শব্দ, এই সমস্ত শাস্ত্রীয় ভাষাগুলো আপনি যতক্ষণ না জানবেন ততক্ষণ আপনার এই মনের ভ্রান্তি যেতে পারে না। এই জন্য আমি বলবো বিভ্রান্ত হবেন না। একবার শ্রীরাম মন্দিরে, একবার শ্রীরাম জন্মভূমি অযোধ্যাতে ঘুরে যাবেন। সবাইকে, বিশ্বের মানুষকে আহ্বান রইল। জয় শ্রীরাম, জয় শিবশঙ্কর ভোলে নাথ।